নমস্কার কবি বিষ্ণুদের কবিতা পদধ্বনি পদধ্বনি কার পদধ্বনি শোনা যায় মোদীর হাওয়ায় রজনীগন্ধার মতো কেঁপে ওঠে রোমাঞ্চিত রাত্রির ধনী ও কে আসে নীল জ্যোৎস্নাতে অমৃত আধার হাতে ও কে আসে আমার দুয়ারে বার্ধক্য বাসরে অসহায় জড়াগ্রস্ত পাণ্ডু অসুয়ারে ছিন্ন করে দিতে আসে সর্পি লুলুপি তিমির পঙ্কের স্রোতে রসাতল সংকুল আধারে হে প্রেয়সী হে সুভদ্রা তোমার দাক্ষিণ্য ভারে হৃদয় আমার বারবার হয়েছে প্রণত প্রেম বহুরূপী যতবার যত ছদ্ম বেশে প্রসন্ন হয়েছে জানি উদ্বৃত্ত সে তোমার লীলার মন্থিত স্মৃতির রাত্রে শালী নৈশ্বর্যে স্বপ্নে বিচ্ছুরিত ঘুম বিস্তীর্ণ জীবন ভরে গুনে গেছি গত শত আকাশ কুসুম অভ্যস্ত প্রহরে এই নিয়মের সজ্জিত নিগড়ে সুরভি কর্মের প্রান্তে ঘনিষ্ঠ নেভিতে হে ভদ্রা এ কার পদধ্বনি ছড়ায়মণি নক্ষত্রের মণি সে কৌ না উন্মত্ত অপসরা সুরসভাতলে বুঝি নৃত্যরত সুন্দরী রূপসী বিভ্রান্ত উদ্বসী আকস্মিক কামনার উদ্বে বেগে পদক্ষেপে মাত্রারিক্ত বহুভঞ্জিতার মুদ্রালোল উচ্ছ্বাসের বেগে সে আতিশয্যের ভার বিলম্বিত করে দেয় পার্থের যৌবন মুহূর্তের আত্মদানে সংকুচিত এ পার্থিব মানবের মন হে ভদ্রা এ হৃদয়ে আমার তোমাতে ভরেছে তাই কানায় কানায় প্রেমের একান্ত দানে টলমল একাধিকবার বৈতরণী অলোকানন্দায় যমুনা গঙ্গায় ঘুরে ফিরে আদিগন্ত তোমাতে জানায় সম্মিলিত জীবনের আদিগন্ত মুক্ত মহানায় মনে পড়ে সেদিনের ঝড়ে সে কি পদধ্বনি হুঙ্কার টংকার উৎসবের অবসরে আমাদের পলায়ন প্রেমের বিউহল বেগে হে ভদ্রা আমার যাদবের পঙ্গপাল পিছে তাড়া করে তারা পিছু ছোটে পদধ ক্ষিপ্রকৃষ্ণ ব্যাজ রোষে স্ফিতধর হলধর ক্ষিপ্ত ধাবমান তোমার নিটোল হাতে উচ্ছ্বসিত সেতুরীয় যান দেশকাল সন্ততির পারে অবহেলে করেছি প্রয়াণ পদধ্বনি সেই পদধ্বনি আমাদের স্মৃতির বাসরে ক্ষিপ্র করে দেহাতিত্র মিলনে কালোত্তর ক্ষণে সমগ্র সত্তার অঙ্গীকারে তোমাকে জানাই আজ হে বীর জননী প্রাণৈশ্বর্যে ধ্বনি বিরাট চৈতন্য তাকে করেছ শিকার তবু পদধ্বনি হৃদপিণ্ডে স্পন্দমান রক্তে তার দোলা স্মৃতির পিঞ্জর দ্বার রেখেচিত খোলা তবু কেন এতই অস্থির স্মৃতির ঐশ্বর্যে ধ্বনি বার্ধক্য বাসরে সঞ্চিত অতীতে জানি গচ্ছিত জীবন তবু অভিমানী কেন অকারণ পক্ষ পক্ষবিধুন আর সেই পদধ্বনি আসে নগ্ন অরণ্যের প্রাক পৌরাণিক প্রাণী অসভ্য বন্যের পিতৃকুল দানব জন্তুর পাল দন্তুর ভয়াল প্রাক্তন পৃথিবী ওঠে নিজস্ব স্মৃতির করাল অতীত নিয়ে আমার অতীতে আমার সত্তার ভিড়ে বর্বর রীতির সে পার্থিব স্মৃতি জাগায় পার্থের ভয় মনে হয় এই পদধ্বনি এই পদধ্বনি শোনা যায় বুঝি ধায় প্রচণ্ড কিরাত উন্মথিত হিমশিলা তুষার প্রপাত ঝরে পলাতক কিন্নরীর দল ছিন্ন ভিন্ন দেওদার বোন সারপ্রাংশু হাতে সব পাশবিগ বল চোখে জলে প্রচ্ছন্ন অনল পাশুপাচ্ছল আহা সে তো শুভ্র আবির্ভাব দেবতার উদার প্রসাদ মিলে যায় নবশক্তি আত্মদানে উজ্জীবিত ভীত অবসাদ তবু আজ একই কলরব পদধ্বনি দুরন্ত মিছিল ঘুমন্ত নগর ঘরে ঘরে খিল ঊর্ধ্বশ্বাস উৎসবে কাতর বিলাসী যাদব যুবাদল অতীত অর্জিত সুখে এলোমেলো অলস ভোগের স্বার্থপর আবিষ্কারে ক্লান্তি ভারে নেদ্রান্ধ বিকল হয় কালের ধারায় নিয়মে হারায় পার্থ সারথীর পরাক্রম বটের ছায়ার মতো সর্বক্ষণ নেতার রক্ষায় ছত্রধর নেই আজ সম্পূর্ণ মানব স্মৃতি তার দ্বারকায় অবসর বিনোদনে লোটে স্মৃতি তার কদম্ব ছায় যমুনার নীল জলে বৃথা মাথা কোটে তবু এই শিথিল প্রহরে নুপুর মঞ্জিরে ঘোর শঙ্খ মেতে ওঠে কার পদধ্বনি পদধ্বনি কার পদধ্বনি কারা সে সংকুল আধারে তিমির পঙ্কের স্রোতে প্রান্তর ও অরণ্যকে ছিঁড়ে উল্কার উন্মত্ত বেগে ভূকম্পের উচ্চ হাহাকারে বিষায় রক্তের স্রোত আচম্বিতে কাঁপায় ধমনী কার পদধ্বনি আসে কার কারি এলো যুগান্তর নব অবতার এই যে দস্যুদল হে ভদ্রা আমার লুব্ধ যাযাবর নির্বীক আশ্বাসে আসে ঐশ্বর্য লুণ্ঠনে দ্বারকার অঙ্গনে অঙ্গনে চায় তারা রঙ্গিলাকে প্রিয়া ও জনী প্রাণৈশ্বর্যে ধনী চায় তারা ফসলের কেত দিঘি ও খামার চায় সোনা জলা খনি চায় স্থিতি অবসর দস্যুদল উদ্ধত বটবর আপন বাহুর সাহসী বুদ্ধিতে দৃপ্ত ভবিষ্যে নির্ভর দস্যুদর লোকি দুয়ারে পার্থ যে তোমার অক্ষম বিকল ভদ্রা গান্ডিবের সভ্যস্ত ভার আজ দেখি অসাধ্য যে তার চোখে তার কুরুক্ষেত্র কানে তার পদধ্বনি ক্ষমা করো অতিক্রান্ত জীর্ণ অসুয়ারে ব্যর্থ ধনঞ্জয় আজ হে ভদ্রা আমার হে সঞ্জয় ব্যর্থ আজ গান্ডিব অক্ষয়